তুমি ওকে কি বলবা বলো, আমার একটু গন্ধে যাইতে হইব।
আচ্ছা চাচা, আমার এই যে বয়স তো কম হয়েছে না, এই যে চুল দাড়ি সব পাইকা যাইতেছে, তো চাচা আমার বিয়া করেন না কেন?
পরের জায়গায় বাড়ি বাঁধতে দাও, তোমার মা বাবা তো কিছুই রেখে যায় নাই। হ্যাঁ, এখন বউ না তুমি কোথায় রাখবা? ওই বাড়িতেই রাখবা নাকি?
চাচা কি যে বলেন, ওই বাড়িতে তুলবো কেন, আমার নিজের বাড়ি আছে না।
আরে বাবা, তোমার তো কোনো বাড়ি না, তুমি বাড়ি বাড়িলা কোথায়?
আমার চাচা তো বুড়ো হয়ে গেছে, তো কয়দিন বাঁচবো? তারপর সব সম্পত্তি আমার না, তখন ওই বুড়িটারে কি করলাম, লাত্তি মারে বাড়ি থেকে বার করে দেন।
আরে মিয়া, গাছে কাঁঠাল গুফে তেল, সে আশায় তুমি বসে রইছ। একটা কথা শোনো, পরে আসা যে করে মৃত্যু বাসা করে।
বুঝছি, বুড়িটার একটা ব্যবস্থা না করলে আর হইতেছে না। চাচা, ওই তোমার সাথে আমার কথা ছিল।
কি কথা? উল্টা পাল্টা কথা না তো?
না, উল্টা পাল্টা কথা না। আচ্ছা চাচা, আমার ছাড়া কি তোমার এই জগতে কেউ আছে?
না, নাই তো।
আমি তোমার কি হই?
কেন বাতিজা?
না চাচা, তুমি এটা ভুল বললা, আমি তোমার একমাত্র ভাতিজা, তোমার বংশের প্রদীপ। তোমার তো ছেলে বলে নাই, তুমি তো আটখুরা।
আজারে কথা বাদ দা, এবার আসল কথা বল।
বাপ মা মরে যাওয়ার আগে আমার কার হাতে তুলে দিছিল?
কেন আমার হাতে?
মরার আগে আমার বাপ মা কি বলছিল?
যাতে তোকে দেখা রাখি কষ্ট না দেই।
কিন্তু আমি তো এখন বেশি কষ্ট পাইতেছি।
কেন?
তোমার ব্যবহারে।
আমি আবার কি করলাম?
কি করো নাই তুমি? তোমার বয়স হইছে, দুদিন পরে মরে যাবা। তোমার সব সম্পত্তি আমার নামে লিখে দাও না কেন? তোমার মরে গেলে সব সম্পত্তি কুত্তাই খাইবো।
বাড়ি ছাইড়া যাবি হারামজাদা, নইলে কিন্তু এনে বুঝতে রাখবো। কত বড় সাহস, আমার সম্পত্তির বাচ্চা।
তুই চুপ কর বুড়ি, আমার মাথা গরম করবি না, নাহলে কিন্তু বাড়ির মধ্যে সব আগুন লাগা দিব।
তোর মুরদ আমার জানা আছে, কি করবি হারামজাদা? এক কোপ দা তোর মাথা ফালাই দিবি।
আমার মাফ করে দে তুই, তোমার সারা কি আছে? আমার বাপ মা তো সেই কবে মারা গেছে, তোমার কাছে আমি ছোট হইতে বড় হয়েছি, আমার মাফ করে দে বুড়ি। কি ভাবছস এবার তোর কাছে আমি মাপ চাবো? এত মিষ্টি মিষ্টি করে কথা কমু, তুই তো শয়তান বুড়ি।
কি আমি শয়তান?
এ সাইফুল মিয়া শুনো, ঘটনা একটা শুনছ? তিনটা শিশু বলি না দিতে পারলে পদ্মা সেতুর কাজ নির্মাণ করা কিছুতে সম্ভব হচ্ছে না।
আরে আমি শুনলাম কি চাইনা কোম্পানির লোকেরা ছেলে ধরার জন্য ঘুরে বেড়াচ্ছে শহরে এবং গ্রামে, অনেক কি করতেছে, তুলপাড় করতেছে। তারা কখন কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না।
মিয়া, ঘটনা এটাই শেষ নয়, ঘটনা আরো আছে। দুইটা ছেলেরে পিলারের নিচে জ্যান্ত পুঁতে ফেলা হয়েছে, আর একটা কল্লা হইলেই কাজটা বলে সম্পূর্ণ হইতাছে। আরে মিয়া, আমি আরো শুনছি কারো পোশাক ভিখারির মতো, আবার কেউ আসে সন্ন্যাসী ভাবে, আবার কেউ জানি আসে লাঠি হাতে নিয়ে।
সেদিন শুনলাম বউবাজারে ছেলে ধরা ধরা পড়ছে।
এখন হয়তো আমাদের ছেলে মেলে ফুলের নিচে কোথায় হবে।
সেদিন শুনলাম গরিবের এক ছেলে গলা কাটা ধরছে, ধরিয়া কাটতে বেড়ে দিতে পড়ে আছে।
আরে সর্বনাশ হয়ে গেছে, রবি কাকা ছেলের বলে খুঁজে পাওয়া যাইতেছে না। আরে সবাই কইতাছে ওরে নাকি গলা কাটা ধরে নিয়ে গেছে গা।
দেখেন আপনারা দেখেন, ওর কত বড় সাহস, ওই আমারে মারতে আইছিল।
সেই ভালো, আমার ন্যায্য পাওনা দিবে কিনা বুড়ো বল।
তোর তো কিছুই নেই।
নেই না, আমি আদায় করে ছাড়বো।
যা তোর বাপকে ডেকে আন গিয়া, তোর কত বড় সাহস।
আমার বাবা তো স্বর্গে গেছে, তিনি আসতে পারবেন না করে দিছে। আর তোদের বাবাদেরকে আমি নিয়ে আসব। তাদের মধ্যে কেউ মরে গেছে, আবার কেউ জীবিত আছে। যারা জীবিত আছে তারা তোর কাছে আইসা তোর চুল ছিঁড়া সব সম্পত্তি লয়ে দেবো। আজকে একটা হাসতে হাসতে বলে ছাড়বো না, এই তোদের বলে গেলাম।
তোর তো বাড়ি ক্ষমতা, যা পারিস করগে হারাম দাদা। থু।
কাজ উদ্ধার করে দিতে পারলে আরো বকশিস পাবা।
বলো মিয়া, কি কাজ করে দিতে হবে তোমার?
তোমাদের দুই ভাইয়ের কথা কে না জানে? তোমরা সর্দারদের জমি লাঠির জোরে যেভাবে দখল করছো, তোমরা মনে করলে কি না পারো।
চুপ করো মিয়া, চুপ করো, কেউ জানতে পারলে খবর আছে। এই এলাকার দারোগা যাই না গেছিল সেই দিন করিম শেখের জমি আমরা দুই ভাইয়ে 2 বিঘা জমি দখল করছিলাম, সেই কথা দারোগা যাই না গিয়েছিল। ভাগ্যিস ভালো আমাদের চিনতে পারে নাই, আমরা বাইছা গেছিলাম। এবার ধরতে পারলে খবর আছে।
কেউ চিনতে পারেনি?
চিনবে কি করে? মাথায় পাগড়ি, গালে গালপাট্টা আর কপালে সিঁদুর, আর হাতে আছে 6 হাতা লাঠি। লোকে ভাবে সিঁদুরপুর থেকে যম দ্রুত হয়ে হাজির হয়েছে, চিনবে কি করে? সবাই কোথায় পালিয়ে গেল তার কোনো ঠিকানা নাই।
বড় মিয়া, এই কাজটা কিন্তু তোমার আরেকবার করতে হবে। আমার বুড়ো চাচা ও দু ভাগের এক ভাগ দিতে চায়, কিন্তু ওই শালির বেটি বুড়ি শয়তান ও এক চিমটিও দিতে চায় না। তোমার এই পাগড়ি, তোমার এই সিঁদুর, তোমার এই ছয় হাতা লাঠি নিয়ে উঠানের সামনে দাঁড়াবে, বড় হুঙ্কার ছাড়বে, ডাকাতের হুঙ্কারটা আছে না, ওইটা ছাড়বে। তারপর আমি গিয়ে সব সম্পত্তি নিয়ে আসবো। কিন্তু কথা কিন্তু একটাই, সন্ধ্যার আগে কিন্তু যেতে হবে।
ঠিক আছে মিয়া, তুমি যখন এত করে কইতাছো তাহলে তোমার কাজটা ঠিকই করে দেব। আমরা দুই ভাইয়ে শ্বাস পোশাক পাল্টিয়ে ওই বুড়োর বাড়ি, মানে তোমার চাচির বাড়ি হানা দেব।
তবে কথা কিন্তু একটা বড় মিয়া, কিন্তু আমার একটা কথা আছে। কথাটা হলো, আমি কিন্তু তোমাদের একটু পিছে পিছে যাব।
কেন মিয়া, পিছে কেন?
না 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 না, মানে আমি একটু বুড়ির তো একটু ডরাই।
কিরে বেটা, বৈশা বৈশা তাদের পানি খাওয়াইতাছে।
ও গো পাড়ার লোক, কে কোথায় আছো? ঘরে ছেলে ধরা ঢুকেছে।
ছেলেধরা ঢুকছে।
এই তোমরা কি করতেছো মিয়া? দেও না, এলাকার মানুষ সবাই। আরে ভাই, আমি তো রাস্তাঘাট কিছু চিনি না, তুমি কই দিতে যাই কলা এলাকার মধ্যে।
আরে ভাই, আমার যে দাঁত কই, আমার যে দাঁত কই, আমার যে আমার যে আমার যে আমার যে পাতলা মারা যাইতাছে, আমার লইয়া যা।
বিশ্বাস করো, আমার নাম লতিফ মিয়া, আমার ভাই মাসুদ মিয়া। আমরা ছেলেধরা না, আমরা ছেলেধরা না।
চুপ কর হারাম দাদা, ধরা পড়ে সাধু সাজাচ্ছে।
বিশ্বাস করেন ভাই, আমি ছেলেধরা না। আমার নাম লতিফ মিয়া, আমার ওপরে গঞ্জে দোকান আছে। বিশ্বাস করেন, আমি ছেলেধরা না, আমি ছেলেধরা না।
তোরে আমি ভালো করে চিনি, বল কয়টা মাথা কাটছস?
ভাই আমার আর মারবেন না, আমার আর মারবেন না।
হাসা কথা ক।
আমার বাড়িতে আমার বউ আছে ভাই, বিধবা হয়ে যাবো।
ওই একজন গিয়ে দামি আস, এরা তোর কথা কাটতে পারবা।
চুপ করে দাদা, একটা বডি নিয়ে হাতটা কাটতে দিই।
স্যার আমরা একটা ছেলে ধরা ধরছি,
ও কার ছেলে চুরি করছে? কে নালিশ করছে? তা কে জানে? ছেলে কই?
ওই তো
তাই বা কে জানে? তবে অমন করে মারছো কেন?
মনে হয় পুকুরে পুঁতে রাখছে, রাত্রেবেলা নিয়ে যাইবো, বলি দেয়া পদ্মা সেতুর নিচে দিব।
মরা ছেলে কখনো বলি দেওয়া যায়?
মরা ছেলে হবে কেন স্যার, জ্যান্ত ছেলে।
পুকুরে পুঁতে রাখলে ছেলে কখনো জ্যান্ত থাকে? ছাড়ো ওকে।
ব্যাপারটা সত্যি করে বলো তো।
আমি লতিফ আর আমার ভাই মাসুদ এলাকার মধ্যে মানুষের ভয় ডর দেখাইয়া জমি জমা দখল করে দেই। একদিন এক ছেলে হিরো নাম আইসা বলতাছে, আমার চাচা আমাকে জমি জমা দেয় না, আমি তোমাকে অত হাজার টাকা দিলাম, মানে 10,000 টাকা দিলাম, আমার এই জমি নানি দখল করে দিও। আমি বললাম কি, যাও হিরো, ঠিক আছে, আমি আগামীকাল দিনের বেলায় গিহাইরা তোমার এই জমি উদ্ধার করে দেব। তখন আমি গেছি ওই এলাকায় আইছি, এই বাড়িতে আইছি, জনগণ আমার ধরে আইরা সারি অবস্থা করছে।
লতিফ মিয়া, বাড়ি যাও, আর কখনো এসব কাজে এসো না।
ঠিকই কইছেন মাস্টার সাহেব, খোদার কসম এইসব কাজ আমি আর কোনোদিন করুম না। মাস্টার সাহেব, আমার ভাই মাসুদ কোথায়?
আল্লাহর কাছে শুকরিয়া করো, এভাবে আর কতজনের প্রাণ গেছে। যাও যাও মিয়া, নিজের ভাবনাটা আগে ভাবো, বাড়িতে যাও।
এরকম হাজারো ঘটনা আমাদের সমাজে ঘটে থাকে। একদল কুচক্রী মহল ছেলেধরা নামে এসব গুজব ছড়াচ্ছে। আসলে বাস্তবে এর কোনো ভিত্তি নেই। পদ্মা সেতু বা অন্য কোনো সেতু নির্মাণ করতে হলে মানুষের মাথা বা রক্ত লাগে না। এই সব কিছু হচ্ছে গুজব। আসুন আমরা গুজবে কান না দিই, সবসময় সত্যটা জানার চেষ্টা করি।